আল্লাহ রসুলের গায়ে তীরের আঘাত, তরবারির আঘাত লাগতে দেয় না। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর নবী শোনেন, এই উহুদের ময়দানে আমি কাফেরদের তীরের আঘাত, তরবারির আঘাত খেতে খেতে আমি শহীদ হয়ে যাব। আমার কলিজার টুকরা রসুলের গায়ে একটা ফুলের আসর আমি লাগতে দিব না। এই ছিলেন রসুলের সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা। ও মুসলমান, যেমন করে আবু তালহা আল্লাহ রসুলের কথায় আল্লাহ তাআলার কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়েছে, তার পছন্দের বাগান বাইরুহা আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন। শুধু এখানেই শেষ না, দান করে দিয়া আবু তালহা এমন নিঃস্ব হয়ে গেলেন, এমন গরিব হয়ে গেলেন। জিহাদের ময়দানে গেলেন, সেখানেও রসুলের সাহাবী আবু তালহা সম্মুখ সারিতে কাফেরদের সাথে লড়াই করতেছেন। রসুলের সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে যেই অর্থ ছিল তা দিয়া তিনি ডাল কিনলেন, তরবারি কিনে উহুদের ময়দানে যুদ্ধ করে আল্লাহ রসুলকে তিনি আড়াল করে রক্ষা করলেন। শুধু এখানেই শেষ না, নিজের জীবনের যত সম্পদ ছিল সব সম্পদগুলো আল্লাহর রাস্তায় সাহাবী আবু তালহা দান করে সাহাবী আবু তালহা এমন ভাবে নিঃস্ব হয়ে গেছেন, এমন এখন আর সাহাবী আবু তালহার গায়ে মাত্র একটা কাপড়, কাপড় কেনার মতো পয়সা নাই, খাওয়ার মতো পয়সা নাই, ঘর বাড়ি যা ছিল সব কিছু তারা আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন। আল্লাহু আকবার। এই সাহাবীদের কথা শুনলে আমাদের কাছে মনে হয় কাল্পনিক, না বানায় বানায় বলতেছি, ঘটনা আসলে কিন্তু না, এটা রসুলের সাহাবীদের জীবনী। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করেছেন। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, মিন আসহাবিকান নুজুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, ও আমার উম্মতেরা, আমার ইন্তেকালের পরে তোমরা আমার সাহাবীকে অনুসরণ করো, কারণ আমার প্রত্যেকটা সাহাবী হলো তোমাদের জন্য তারকা তুল্য, ঠিক কিনা বলো? অন্ধকার রাত্রিতে যেমন করে তারকার আলোতে, চন্দ্রের আলোতে পথ দেখা যায়, রসুলের এক একটা সাহাবী হলো আমাদের জন্য পথ দেখানো, ঠিক কিনা বলো? মুসলমান, শেষ পর্যন্ত রসুলের সাহাবী আবু তালহার কি অবস্থা হলো? ঘর নাই, বাড়ি নাই, খাওয়ার মতো কোনো পয়সা নাই, কাপড় কেনার মতো কোনো পয়সা নাই। আল্লাহ রসুল মসজিদে নববীতে নামাজ পড়ান, সাহাবী আবু তালহা প্রত্যেকটা ওয়াক্ত নামাজ আল্লাহ রসুলের পিছনে যায় আদায় করেন। কিন্তু প্রতিদিন সাহাবী আবু তালহা ফজরের নামাজ আল্লাহ রসুলের পিছনে আদায় করেন ঠিকই, কিন্তু আল্লাহ রসুল নামাজ আদায় করার পরে অনেকক্ষণ পর্যন্ত কোরআনের তালিম করেন, বয়ান করেন, সাহাবীরা বসে বসে শোনে, কিন্তু সাহাবী আবু তালহা আর বৈশা বৈশা শোনে না, নামাজ পড়ার সাথে সাথে বাড়িতে চলে আসে, মসজিদে বসে না। অনেক সাহাবীরা যায় আবু তালহার নামে নালিশ দিছে, ওগো নবীজি, আপনার প্রিয় সাহাবী আবু তালহা প্রতিদিন ফজরের নামাজ শেষ কইরা বাড়িতে চলে যায়, আপনার মজমায় বসে না। কথাটা কেমন না? আল্লাহ রসুল বলে, না, এটা হইতে পারে না যে আবু তালহা ওহুদের ময়দানে তার জীবন বাজি রেখা আমাকে রক্ষা করছে, তার শরীরকে ডাল বানায়া আমার গায়ে তরবারির আঘাত লাগতে দেয় নাই। যে আবু তালহা কোরআনুল কারীমের আয়াত নাজিল হওয়ার সাথে সাথে তার পছন্দের বাগান বাইরুহা আল্লাহর রাস্তায় দান করে দিছে। যে আবু তালহা হলো আমার আশিক, আবু তালহা ফজরের নামাজ পড়া আমার মজমায় বসে না, বাড়িতে চলে যায়, এটা কোনোদিন হতে পারে না। ঠিক কিনা বলুন? আল্লাহ রসুল ভাবলেন নাকি সাহাবী আমার উপর রাগ করছে। আহ, কেমন নবী ছিলেন, কেমন দয়ার নবী ছিলেন, নাকি সাহাবী আমার উপর রাগ করছে, কেন আবু তালহা চলে যায়? আল্লাহ রসুল পেরেশান হয়ে গেলেন। ঠিক যখন ফজরের নামাজের ওয়াক্ত হলো, আবু তালহা মসজিদে আসলেন। আল্লাহ রসুল বললেন, আবু তালহা শোনো, নামাজের পরে তুমি বসবে, তোমার সাথে আমার কথা আছে। নামাজ পড়া তুমি সাথে সাথে চলে যাবা না, তোমার সাথে আমার কথা আছে। যখন আল্লাহ রসুল ফজরের নামাজ শেষ করলেন, সালাম ফেরানোর পরে সাহাবী আবু তালহা বসে আছেন। আজকে আর আবু তালহা যায় না, আজকে আবু তালহা আল্লাহ রসুলের মজমায় বসে আছেন। একজন আর একজন সাহাবীরে ডাক দিয়া বলে, দেখছো আজকে আবু তালহা ঠিকই বসে আছে নালিশ করার কারণে, আজকে আর আবু তালহা বাড়িতে যায় না। আল্লাহ রসুল নামাজ শেষ করার পরে ডাক দিলেন, তাআলাও ইয়া আবু তালহা, এদিকে আসো। এ আবু তালহা, তুমি কি আমার উপর রাগ করছো নাকি? আমার কোনো আচরণে তুমি কষ্ট পেয়েছো নাকি? এই কথা শোনার পরে বলেন, ফিদা কাবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার জন্য আমার জান কোরবান হয়ে যাক, আপনার জন্য আমার মা বাবা কোরবান হয়ে যাক। আপনি কেন এই কথা বললেন? আমি আপনার উপর রাগ করেছি। আপনি তো রহমাতুল্লিল আলামিন, আপনার উপর রাগ করার সাহস তো আমার নাই। আপনি তো আমার কলিজার টুকরা রসুল, আপনি তো আমার কলিজার টুকরা নবী। আল্লাহু আকবার। আমি ছিলাম একজন মূর্তি পূজক, আমি ছিলাম একজন জাহান্নামী, আপনার কারণেই তো আমি জাহান্নামের পথ থেকে আজকে ঈমান গ্রহণ করেছি। আপনি এই কথা কেন বললেন? আমি আপনার উপর রাগ করেছি। আল্লাহ রসুল ডাক দিয়া বলে, আবু তালহা, প্রতিদিন ফজরের নামাজের পরে আমার সব সাহাবীরা মজমায় বসে, কিন্তু তুমি বসো না, তুমি প্রতিদিন বাড়িতে চলে যাও, কারণটা কি? কারণটা কি আবু তালহা? আবু তালহা ডাক দিয়া বলে, গো আল্লাহ রসুল, প্রতিদিন আমি ফজরের নামাজ পড়ে বাড়িতে চলে যাই, এর কারণ হলো, ওগো নবীজি, আমার যত সম্পদ ছিল সব সম্পত্তি তো আমি আল্লাহ রাস্তায় দান করে দিয়েছি। আপনি আমার গায়ে যে কাপড়টা দেখছেন, এই কাপড় ছাড়া, এই বস্ত্র ছাড়া আমার আমার কাছে আর কোনো বস্ত্র নাই, কাপড় কেনার মতো আমার কাছে কোনো অর্থ নাই।
চার ওয়াক্ত নামাজে তো লম্বা সময় পাওয়া যায়, নামাজ পড়ার পরে আপনার মজমায় বসার পরে বাড়িতে গেলেও আমার স্ত্রী নামাজ পড়তে পারে, আমি আমার স্ত্রীর জন্য বাড়িতে চলে যাই। বলে কারণ কি? বলে ওগো আল্লাহ রসুল, আপনি আমার গায়ে যে কাপড়টা দেখতেছেন এই একটা মাত্র কাপড় পরে আমরা স্বামী স্ত্রী ভাগাভাগি করে আমরা নামাজ আদায় করি। একটা মাত্র কাপড় পরে আমরা স্বামী স্ত্রী দুইজনে নামাজ পড়ি, একটা কাপড় আমরা ভাগাভাগি করে আমরা দুইজনে পরিধান করি। বলে কিভাবে? বলে আমি যখন আপনার কাছে আপনার পিছনে নামাজ পড়ার জন্য আসি, সেই সময় আমার স্ত্রী গুহার মধ্যে লুকায়া থাকে, তাড়াতাড়ি করে আমি নামাজ পড়ে আপনার মজমা থেকে চলে যাই, আবার আমি গুহার মধ্যে উলঙ্গ অবস্থায় থাকি, আমি আমার স্ত্রীকে কাপড়টা দিই, সেই কাপড় পরে সে নামাজ পড়ে। কিন্তু ফজরের সময় তো সময় কম, আমি যদি ফজরের নামাজ পড়ে আপনার মজমায় বসি ফজরের সালাতের পরে, তাহলে তো আর নামাজ পড়ার সময় থাকবে না। আমি বইসা থাকলে তো আর আমার স্ত্রী নামাজ পড়তে পারবে না, তার নামাজ কাজা হয়ে যাবে। এই কারণে আমি সালাম ফিরানোর পরে দৌড়ায়া তাড়াতাড়ি বাড়িতে চলে আমি গুহার মধ্যে চলে যাই, আর আমার পরিধেয় বস্ত্রটা আমি আমার স্ত্রীকে দেই, ওই স্ত্রী আবার সেই কাপড় পরে নামাজ আদায় করে। আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রসুলের আল্লাহ রসুল সাহাবীর এই কথা শুনে আল্লাহ নবীর চোখ দিয়া ঝরঝর করে পানি পড়তেছি আর বলতেছে, আবু তালহা, তুমি তোমার সব সম্পদ আল্লাহ রাস্তায় দান করে দিয়ে আজকে তুমি নিঃস্ব হয়ে গেছো। আবু তালহা, কষ্ট পেও না, দুঃখ পেও না, শোনো শোনো, এর চেয়ে উত্তম কাপড় আল্লাহ জান্নাতে তোমার জন্য ব্যবস্থা করে রেখেছে। আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার।